আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে সাততলা ফাউন্ডেশনের একটি বাড়ির ডিজাইন করা হয়েছে। তো এই জায়গাটুকুই বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন রডের সাইজগুলো, এটা সাততলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আর এখানে জায়গার পরিমাণ ষাট ডিসিমল পঁচিশ পয়েন্ট। আর এই জায়গাটির ঠিকানা হচ্ছে হিজলহাটি, বারুইপাড়া, কালিয়াকৈর, গাজীপুর জেলা। তো আপনাদেরকে এখন আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে রুম ভাড়া চলে খুব, রুম ভাড়ার খুব চাহিদা। এখানে টিন সেট রুমগুলোই দুই হাজার পঁচিশশো টাকা করে ভাড়া দেওয়া যায়, কারণ আশেপাশে বেশ ফ্যাক্টরি আছে, যার জন্য এখানে রুম ভাড়া চলে অ্যাভেলেবেল। এটি যাদের পছন্দ বা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven one five zero five one seven three. আর এটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ বড় বড় ভবন আছে, কারণ এখানে রুম ভাড়া চলে। আর এই বাসার সামনে বা জমির সামনে সরাসরি ট্রাক আসতে পারবে, মালামালের কোনো টেনশন করতে হবে না আপনাদের। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।